ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এটি ক্যান্সারের কারণ। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে, সাবস্ক্রাইব করে জানাবেন। আপনাদের কমেন্ট, সাবস্ক্রাইব আমাদের মনোবল আরও বাড়াবে। ধন্যবাদ।
কেশবপুর নামে এক গ্রামে থাকত রামু আর তার বউ সীমা ও তাদের ছেলে রোহান। কি গো, কাজে যাবে তো? বেলা তো অনেক হলো। ঠিক টাইমে না কাজে গেলে আবার মহাজন বকাবকি করবে তো।
আজ আর ভালো লাগছে না কাজে যেতে। এই কদিন তো একটানা কাজ করলাম, আজ আর যাব না।
ও, ভালো লাগছে না যখন, থাক তাহলে, আজ আর যেতে হবে না, কাল থেকে যাবে এখনই।
খেতে দাও দেখি, কি রান্না করেছ?
তেমন কিছু ঘরে ছিল না, একটু ডাল করেছি আর আলু ভাজা।
ও গিন্নি, রোজ রোজই এক রান্না ভালো লাগে বলো?
কি করব বলো, ছেলেও এক কথা বলছে আর তুমিও বলছো।
ঠিক আছে, আমি তাহলে বাজারে গিয়ে একটু ভালো মন্দ কিছু আনি।
হুগো, যাও, অনেক দিন কিছু ভালো মন্দ খাইনি। ছেলেটা বায়না করছিল শেষ গরমে খিচুড়ি মাংস খাবে বলে। বাজারে যাও, বাজার থেকে একটা মুরগি নিয়ে আসবে।
রোহান কই গেল? দেখছি না তো তাকে।
এই তো খেয়ে স্কুলে গেল। স্কুল থেকে ফিরে যখন দেখবে ওর পছন্দের খিচুড়ি মাংস হয়েছে, তখন ছেলেটা খুব খুশি হবে।
ওর জন্যই তো সব কিছু।
এই বলে রামু হাট থেকে একটা বড় মুরগি নিয়ে বাড়িতে আসে। যখন ওরা দুজনে রান্না করছিল, তখন স্কুল থেকে রোহান বাড়ি ফিরে বলে,
মা, কি সুন্দর গন্ধ, কি রান্না করছো?
এই তো বাবা, তোমার পছন্দের খিচুড়ি মাংস করছি। রোহন খুশিতে লাফাতে লাগল। পরের দিন ওর মা যখন রান্না করছিল, তখন রোহন তার মাকে বলে,
মা, আমার দুটো বন্ধুকে বলবো দুপুরবেলা আমাদের বাড়িতে খাবে।
ও বাবা, এ তো খুব ভালো কথা। তুমি তোমার বন্ধুদেরকে ডেকে নিয়ে এসো দুপুরে, তাহলে একসাথে খাবো সবাই মিলে।
এই বলে রোহন তার দুটো বন্ধুকে ডেকে বাড়িতে নিয়ে আসে।
খেতে খেতে রোহন তার মাকে বলে,
মা, আজকের রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর মা, তুমি কখন খাবে?
এই তো বাবা, তোমাদের খাওয়া হলে খাবো। সবাই মিলে একসাথে জমিয়ে খেলো। দুপুরবেলা খিচুড়ি আর মাংস খেলো।